বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাকি সাত দলের ভোট যদি যোগ করা হয়, তাহলে সুনিশ্চিত এবার ওই নতুন জালেম বিএনপির পতন হবে। এবার আট দলের বিজয় হবে, এবার ইসলামের বিজয় হবে, এবার কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। আমার প্রাণ প্রিয় রংপুর বিভাগের তৌহিদি জনতা, সর্বপ্রথম বলতে চাই, গতকাল মার্কিন প্রতিষ্ঠানের জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, নতুন করে যারা জালিম হয়েছে সেই বিএনপির সাথে বাংলাদেশ জামাত ইসলামের ভোটের ব্যবধান সারা বাংলাদেশে মাত্র চার পার্সেন্ট। সেই ভোটের মধ্যে পীর সাহেব চরমোনাইয়ের ভোট যোগ করা হয় নাই। সেই ভোটের মধ্যে আল্লামা মামুনুল হকের ভোট যোগ করা হয় নাই। সেই ভোটের মধ্যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যতীত বাকি সাত দলের ভোট যোগ করা হয় নাই। ব্যবধান চার পার্সেন্ট। বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাকি সাত দলের ভোট যদি যোগ করা হয়, তাহলে সুনিশ্চিত এবার ওই নতুন জালেম বিএনপির পতন হবে। এবার আট দলের বিজয় হবে, এবার ইসলামের বিজয় হবে, এবার কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, রংপুর বিভাগের সন্তান হিসেবে, পঞ্চগড় জেলার সন্তান হিসেবে আমি অত্যন্ত গর্বিত। কারণ হচ্ছে বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে ভোটের জরিপে আট দল সবচেয়ে বেশি এগিয়ে আছে এই রংপুর বিভাগে।